পাহাড়ি রাজ্য সিকিমে রাজ্য প্রতিষ্ঠার আসন্ন 50 বছর পূর্তি উপলক্ষে অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদ গ্যাংটকে এক বিশাল তিরঙ্গা যাত্রার আয়োজন করেছিল। জাতীয় পতাকা আন্দোলনের অধীনে এই সমাবেশটি অনুষ্ঠিত হয়। পাশাপাশি ছাত্র ও যুব সম্প্রদায়ের মধ্যে জাতীয়তাবোধ ও একতা বাড়ানোই ছিল এই সমাবেশের মূল উদ্দেশ্য। জাতীয় পতাকা হাতে নিয়ে দেশাত্মবোধক স্লোগানে মুখরিত হয়ে ওঠে গ্যাংটকের রাস্তাঘাট।
गाउँ गाउँमा जानेछौँ। बोलो बोलो भारत माता की वन्दे मातरम भाइ मातरम, वन्दे मातरम, मातरम भाइ मातरम, वन्दे मातरम।
সমাবেশটির নেতৃত্বে ছিলেন প্রান্তমন্ত্রী চেইন সিং রাওয়াত এবং রাজ্য সম্পাদক সমীরণ কার্কি। উপস্থিত ছিলেন সিকিম কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয়ের ইতিহাস বিভাগের অধ্যাপিকা বিনু পান্ত। এছাড়াও সিকিমের বিভিন্ন প্রান্ত থেকে আসা উৎসাহী ABVP কর্মকর্তারাও এতে অংশগ্রহণ করেন। পাহাড়ি জায়গায় ABVPর এটিই প্রথম সমাবেশ, এর আগে কখনো এমন সমাবেশ হয়নি। দেশের বিভিন্ন প্রান্তে বিভিন্ন কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয়গুলিতে বরাবর আমরা দেখে এসেছি ছাত্র পরিষদ, এসএফআই, আইসা, ডিএসও এবং ABVPর লড়াই। তাহলে কি আসন্ন সিকিম বিদ্যালয়ের ছাত্র নির্বাচনে ABVP কোনো ছাপ ফেলতে চলেছে? এইভাবেই কি ABVP নিজেদের প্রসার বাড়াবে? পাহাড়ের রাজ্য BJPর অ্যালাই বা সহযোগী হলেন সিকিম ক্রান্তিকারী মোর্চা সরকার এবং সেই সঙ্গে সিকিম ক্রান্তিকারী মোর্চার যিনি এমপি, তিনি রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ অর্থাৎ কেন্দ্রের সহযোগী এনডিএ জোটের অংশ। তাহলে সেই জোটের হাত ধরেই কি পাহাড়ি রাজ্যে রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ এবং তাদের ছাত্র সংগঠন তাদের প্রসার বাড়াচ্ছে? এই তিরঙ্গা যাত্রা যে কেবল একটি সমাবেশ ছিল তা নয়, এই পদযাত্রা দেশের তরুণ নাগরিকদের জাতীয়তাবাদ ও ঐক্যবোধে তাদের ভূমিকার কথা স্মরণ করিয়ে দেয়। তার পাশাপাশি এই সমাবেশ ভবিষ্যতে পাহাড়ি রাজ্যে রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ ও তাদের ছাত্র সংগঠনগুলির বিশেষ প্রভাব বিস্তার করবে বলে মনে করা হচ্ছে।
আনন্দ আর ভালোবাসার দীপ্তিতে গড়া সমুজ্জ্বল পরমা, ঠিক তোমারই মতো। শ্যাম সুন্দর কোম্পানি জুয়েলার্স, আগরতলা, উদয়পুর, ধর্মনগর, Kolkata.